প্রেগনেন্সি আপুদের জন্য কিন্তু ডিম খুবই ইম্পর্টেন্ট। এছাড়া যারা ডায়েটে আছেন তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই হেল্পফুল হতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বিশেষ করে প্রেগনেন্সি আপুদের জন্য ডিমটা অনেক প্রয়োজন, কারণ হচ্ছে আমরা ডিমটা খেতে পারি না, ডিম খেলে পরবর্তীতে আবার ডিম বের করে দিই। সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে যদি আপনি ডিমটা রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই মজা হবে। তো গর্ভের শিশুর যেই ব্রেন বা মস্তিষ্ক তৈরি হচ্ছে, এই ব্রেন যেন ভালো থাকে, ভালোভাবে তৈরি হয়, সেই জন্য কিন্তু কোলন নামে একটি পুষ্টির উপাদান খুবই প্রয়োজন। কোলন আমাদের খাবার থেকে নিতে হবে, কারণ মাল্টিভিটামিন ট্যাবলেটগুলোতে সাধারণত এই মানে এই কোলিনটা হচ্ছে থাকে না, আর ডিম হচ্ছে কোলিনের ভালো একটা উৎস। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের পুষ্টিগুণ রয়েছে ডিমে, তা তো আমরা কম বেশি অনেকেই জানি। এছাড়াও আরও অন্য অন্য খাবারও কিন্তু কোলিন থাকে, যেমন হচ্ছে মাছ, মাংস, দুধ, এগুলোও তো কিন্তু কোলিন থাকে। তো যাই হোক, তো এখানে কিন্তু আমি একদম হেলদি ওয়েতে খুবই কম মশলা দিয়ে আমি ডিমটাকে হচ্ছে রান্না করব। তো এখানে অল্প পরিমাণে হলুদ, লবণ, তারপরে হচ্ছে একটু জিরা, অতিরিক্ত দেওয়ার দরকার নাই, কারণ প্রেগনেন্সিতে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। যত পারেন কম মশলা দিয়ে রান্না করবেন, আর বেশিরভাগ হচ্ছে কাঁচা মরিচের তরকারি খাবেন, শুকনো মরিচের তরকারি খাওয়ার কোনো দরকার নাই, অতিরিক্ত মিষ্টি খাওয়ার দরকার নাই। আর বাহিরের খাবার তো একদমই বাদ, যেমন কোমল পানি, চিপস, বিস্কুট, এগুলো খাওয়া যাবে না। তো প্রেগনেন্সিতে কিন্তু দিনে আপনাকে হচ্ছে দুইটা করে ডিম খেতে হবে। আমি যেহেতু সকালে দুইটা করে ডিম খাই, আপনি চাইলে সকালেও একটা খেতে পারেন অথবা বিকালেও একটা খেতে পারেন। তো প্রতিদিন হচ্ছে এরকম সেদ্ধ ডিম খেতে আর ভালো লাগে না। এতদিন হচ্ছে চাটনির সাথে, মানে ধনিয়া পাতার চাটনির সাথে ডিম খেয়েছিলাম, আপনারা হয়তো আমার অন্য কোনো ভিডিওতে দেখেছেন। তাই ভাবলাম যে আজকে একটু অন্যভাবে একটু বানাই আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর প্রেগনেন্সিতে সবসময় বলবো যে হেলদি একটা লাইফস্টাইল ফলো করার জন্য, যেন আপনার গর্ভে থাকা শিশু ভালো থাকে এবং আপনিও যেন সুস্থ থাকেন। কিন্তু দেখবেন আপনি যে প্রেগনেন্সিতে কিন্তু সবথেকে বেশি আনহেলদি খাবারগুলো খাওয়া হয়ে থাকে, কারণ বাসার খাবার তখন একদমই ভালো লাগে না। তখন মনে হয় যে একটু ফুচকা, চটপটি, ভাজা পোড়া, কোমল পানি, তারপর পিৎজা, বার্গার, এগুলো খাইলে মনে হয় ভালো লাগবে। কিন্তু এটা যে বাচ্চার জন্য আর আপনার জন্য যে কতটা ক্ষতিকর তা হয়তো আপনারা পরে বুঝতে পারবেন। অনেকে আছে যে প্রেগনেন্সির পর অনেকে বলে যে আমার পেটটা অনেক মোটা হয়ে গেছে, আমার ওজন কমতেছে না। আবার অনেকেই ভাবে যে সিজারের পর এমনিতেই পেট মোটা হয়ে যায়, কিন্তু হ্যাঁ, সিজারের পর এমনিতে পেট মোটা হয়ে যায়, সেটা পরবর্তীতে ঠিক হয়ে যায়। কিন্তু প্রেগনেন্সিতে যদি আপনি প্রচুর পরিমাণে এই যে ভাজা পোড়া, তারপর ফাস্টফুড, তারপরে হচ্ছে অতিরিক্ত ভাত যদি খান, তাহলে পেটের মেদ ভুঁড়ি কমাতে অনেকটাই কষ্ট হবে। আবার এমনকি অনেকের আছে প্রেগনেন্সিতে ডায়াবেটিক্সও দেখা দেয়। তো যাই হোক, তো এখানে ছিল হচ্ছে একশো গ্রাম ভাত, আর সাথে ছিল হচ্ছে ডিমের এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি ডিম দিয়েই খেয়ে নিয়েছি। আর তার আগে কিন্তু আমি এক বাটি সালাদ খেয়েছিলাম। প্রেগনেন্সিতে কিন্তু অবশ্যই সালাদ রাখবেন। আর যদি প্রেগনেন্সির ফুল একটা ডায়েটের ভিডিও চান তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে ডিম রান্না করে কিন্তু সবাই খেতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা খেতে খুবই মজার ছিল। আপনারা এটা রুটি, পরোটা, ভাত এই সব কিছুর সাথে খেতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিবেন।